দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের বাইরের দেশের একটা দেশের বিয়ের ভিডিও। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে হয়, ঠিক তেমনি একটা বিয়ের অনুষ্ঠান আজকে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন বিশাল গাড়ি বহর নিয়ে বর ছুটে চলেছে কনের বাড়ির উদ্দেশ্যে। কনের বাড়িতে চলে এসেছে, সেই সাথে বরের সাথে এসেছে বরের খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, যত বন্ধু বান্ধব সবাই এসেছে। আসার পর তাদেরকে একটা welcome drinks দেওয়া হয়েছে। তারা welcome drinks খেয়ে একটু নাচানাচি করছে। এই নাচানাচিটা নাকি তাদের বিয়ের যে রীতিনীতি আছে সেই রীতিনীতিরই একটা অংশ। এরপর তারা বাড়ির ভেতরে ঢুকে দড়ির উপরে লাফ দিয়ে একটা খেলা খেলছে। একদিকে চলছে খেলা, আর একদিকে চলছে সেই welcome drinks পান করা। এখন সবাই চলে এসেছে কনের ঘরে। কনের ঘরের কনের যে পোশাক, সেই পোশাকের নিচে একটা দড়িতে বাঁধা কোনো কিছু আছে। সেই এক একজন দড়ি টান দিবে, যে যেটা পাবে তাকে সেই পারফর্ম করতে হবে বা তাকে সেটা খেতে হবে। এক একজন দড়ি টান দিচ্ছে এবং এক একটা জিনিস পাচ্ছে, যে যেটা পাবে তাকে সেটা করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এক একজন দড়ি টান দিচ্ছে এবং যে যেটা পাবে তাকে কিন্তু সেটাই করতে হবে। এটা তাদের বিয়ের রীতিনীতির একটা অংশ। একজন একটা আপেল বা কমলা জাতীয় কোনো কিছু পেয়েছেন, এখন তাকে সেটা খেতে হবে। আর একজন টান দিলেন, তিনি পেয়েছেন একটা লিপস্টিক। এই লিপস্টিকটা এখন অন্যজনকে পরিয়ে দিতে হবে, তার চোখটা কিন্তু বাঁধা। আর এদিকে কয়েকজন পেয়েছিলেন বল, তারা লাফিয়ে লাফিয়ে বলগুলো এই যে পিছন দিকে দেখেন এই বাক্স থেকে বের করে দিতে হবে। এটাই হলো বিয়ের রীতি। তারপর এদিকে কনে টাকা ছিটাচ্ছেন এবং এই বরযাত্রীরা সেই টাকাগুলো ধরার চেষ্টা করছেন। যদি তারা ধরতে না পারেন তাহলে তাদেরকে শাস্তির ব্যবস্থা আছে। আসলে এটা একটা মজার শাস্তি, তারা ধরতে পারে নাই তাই। বর এখন সেই কনেকে তার সাথে আনা ফুলের তোড়াটা উপহার দিল এবং বিয়ের এঙ্গেজমেন্টের যে আংটি, সেই আংটিটা পরিয়ে দিল। শুধু বর পরাবে না, এখানে কিন্তু কনেও পরাবে। বর কনে দুজন একসাথে। বিয়ের আনুষ্ঠানিকতা শেষ, এখন কনে বিদায়ের পালা। কনেকে কোলে করে বা পিঠে করে নিয়ে যাওয়া হচ্ছে। হাতে দেওয়া হয়েছে কিছু কাঠি, সেই কাঠিগুলো সে পিছন দিকে এবং সামনের দিকে ছুঁড়ে ফেললো। এখন এইভাবে তাকে পিঠে করে নিয়ে যেতে হবে গাড়ি পর্যন্ত। হ্যাঁ প্রিয় দর্শক, এটাই হলো বিয়ের রীতিনীতি। আমি আগেই বলেছি বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্নভাবে বিয়ের আচার অনুষ্ঠান রীতিনীতি আছে, তারই একটা অংশ আমি আপনাদেরকে দেখালাম। কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।